হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো প্রায় বেশ কিছুদিন পরে আবারও আপনাদের সবাইকে welcome করছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে সন্ধেবেলা কেন জানি না খুব বেশি chicken pakora খাওয়ার ইচ্ছে হচ্ছিলো আর সাথে muri makha. ফ্রিজে চিকেন ছিল, সেই জন্য সেখান থেকে একটা হাড় ছাড়া চিকেন বের করে সেগুলোকে কুচিয়ে নিয়েছি। তো এখন শুধু ঝটপট চিকেন পকোড়াটা বানিয়ে নেব। তো সেই জন্য একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কুচি আর কয়েক টুকরো চিকেনকে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। আদা রসুন বাটা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচের একটু কম দিচ্ছি বেসন, 1 চামচের একটু বেশি টমেটো সস আর অল্প একটু সয়া সস দিয়ে এবার সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এইরকম লোভনীয় জিনিসগুলো কিংবা ভাজাভুজির দিকে কেন জানি না সন্ধেবেলাটা খুব বেশি মন টানে। আমি জানি না কার কার এরকম হয়, কিন্তু আমার এরকম মাঝে মধ্যেই হয়। তবে খাওয়ার ইচ্ছে হলেই যে খাই তা কিন্তু না। ডুবো তেলে ভাজা কিংবা ভাজা পোড়া জিনিসগুলো যতই বেশি অ্যাভয়েড করবো ততই আমাদের ভালো। তবে মাঝে মাঝে মনের শান্তির জন্য কিংবা নিজের তৃপ্তির জন্য একটু কিন্তু খাওয়াই যায়। তো পকোড়ার ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এখন তেল আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন পকোড়াগুলোকে ভেজে নেব। খুব বেশি হাই হিটে কিন্তু ভাজতে যাব না, খুব বেশি হাই হিটে ভাজলে কিন্তু পকোড়াটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতর থেকে সেদ্ধ হবে না। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো যে কার কার chicken pakora ভালো লাগে। আর আমার তো chicken pakora অনেক বেশি ভালো লাগে। আমার শুধু chicken pakora না, চিকেন দিয়ে যে কোনো recipe বানালে সেটাই আমার খুব ভালো লাগে। তো পকোড়াগুলো এদিকে আস্তে আস্তে হতে থাকে, এদিকে মুড়িটাও মেখে নিই। খুব একটা বেশি মশলা দিয়ে কিন্তু মুড়িটাকে আমি মাখাবো না, কেননা আমার কাছে বেশি মশলা দিয়ে মুড়ি মাখালে সেটা আবার বেশি ভালো লাগে না। ওই আর কি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা থাকলে শসা কুচিও দিয়ে দিতাম, কিন্তু শসাটা এখন বাড়িতে নেই, সেই জন্য শসাটা স্কিপ হয়ে গেল। 1 চামচ মতো আচার আর আচারের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চানাচুর, একটু লেবুর রসও দিয়ে দিয়েছি, টকটক হলে ভালো লাগবে। আর এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলেই কিন্তু আমাদের muri makha একদম রেডি। এই মুড়ি মাখাটার মধ্যে সেদ্ধ ছোলা কিংবা বুট, সাথে একটু শসা কুচি দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এদিকে কথা বলতে বলতে আমার মুড়িটা মাখা কিন্তু একদম রেডি। আর এদিকে চিকেন পকোড়াটাও কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আর একটুখানি ভেজে নেবো, যেহেতু এতক্ষণ থেকে হালকা আঁচে বসানো ছিল। এখন আঁচটাকে বাড়িয়ে আরও একটুখানি ভেজে নিয়ে নামিয়ে নেব। আর সন্ধ্যেবেলা পকোড়া muri makha থাকবে আর সঙ্গে চা থাকবে না, তাই কি কখনো হয়? তো সেই জন্য এদিকে চাও বসিয়ে দিয়েছি। চা হয়ে গেলে chicken pakora আর মুড়ি মাখার সঙ্গে বেশ জমিয়ে খাবো। মাঝে মাঝে সন্ধেবেলা এরকম করে কিছু বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কথা বলতে বলতে আমার কিন্তু chicken pakora, muri makha, চা সব কিছু রেডি। এখন শুধু সার্ভ করে নেব। chicken pakora আর মুড়ি মাখাটা খেতে কিন্তু টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে।
তো আজকে বাড়িতে যে দুধটা ছিল সেই দুধটা কিন্তু অনেকটাই ঘন আর গাঢ় ছিল, আর পুরো দুধটাই মালাই দিয়ে ভর্তি ছিল। সেই জন্য দুধটা আমি চায়ের মধ্যে না দিয়ে এরকম করে আলাদা করে দুধ আর চা একসঙ্গে মিশিয়ে নিলাম। এইরকম করে দুধ চা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আগে এরকম করে খেতাম, এখন যদিও বা খাই না, তবে মাঝে মাঝে যখন মা বাড়ি থেকে দুধ পাঠিয়ে দেয় তখন এরকম করে খাই, ভালো লাগে। তাহলে আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।